হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পড়বো হচ্ছে ম্যাথ সেকেন্ড পেপারের চ্যাপ্টার ফোর। এটা হচ্ছে আমাদের বহুপদী এবং বহুপদী সমীকরণ, ইংরেজি হচ্ছে আমাদের Polynomial. যাই হোক, সো এই চ্যাপ্টারে আমরা পড়বো দ্বিঘাত সমীকরণ, ত্রিঘাত সমীকরণ। মোটামুটি এই টাইপের যত টাইপের অঙ্ক আছে আমরা সব টাইপের অঙ্ক করব, প্লাস তার আগে একটু থিওরি পড়ে নিব যেন আমাদের অঙ্কগুলো করতে ইজি হয়। থিওরি খুব অল্প থাকবে, খুবই সামান্য। আর হচ্ছে আমরা প্রতি টাইপের ম্যাথ করবো যেন আমাদের কি হয়, এই চ্যাপ্টারের সব অঙ্ক একবার না করতে হয়। প্রত্যেক টাইপের ম্যাথ করলে হবে কি যে আমরা হচ্ছে অ্যাটলিস্ট ধারণা থাকবে যে কোন টাইপের ম্যাথটা আমি এখন করতে যাচ্ছি বা করবো, কীভাবে করতে হয়, এগুলো নিয়ে। এখন আমরা হচ্ছে প্রথম আমাদের থিওরিতে যাব। সো আমরা প্রথমে পড়বো হচ্ছে দ্বিঘাত সমীকরণ নিয়ে। হ্যাঁ, দ্বিঘাত সমীকরণ জিনিসটা কি, যেখানে আমাদের এক্স এর হাইয়েস্ট পাওয়ার থাকে টু, রাইট? মানে ধরো হচ্ছে x square minus five x plus three equal to zero, এটা কিন্তু আমাদের একটা দ্বিঘাত সমীকরণ, কারণ এখানে যে আমাদের অজানা রাশি এক্স এর হাইয়েস্ট পাওয়ার কত, টু, এবং এই জন্য এটাকে আমরা বলি হচ্ছে দ্বিঘাত সমীকরণ। এই সমীকরণের বেসিক যে ফরম্যাটটা সেটা হচ্ছে দেখতে এমন, আচ্ছা এটা থাকুক, দেখো বেসিক ফরম্যাট হচ্ছে এমন, a x square plus b x plus c equal to কি জিরো, যেখানে আমাদের এ হচ্ছে কি, এ হচ্ছে এক্স স্কোয়ারের যে সহগ সেটা এ, এখানে কিছু নেই মানে এক্স এক্স স্কোয়ার সহগ কত আছে বলো তো ওয়ান, তার মানে এই ক্ষেত্রে আমার এ এর মান কত ওয়ান। বি হচ্ছে কি এক্স এর সহগ, এখানে এক্স এর সহগ কত বলো তো minus five, that means B এর মান হচ্ছে কত মাইনাস ফাইভ, আর সি হচ্ছে লাস্টের কনস্ট্যান্ট পার্টটা যেটা হচ্ছে এখানে কত থ্রি। মানে এটা দিয়ে এক্সাম্পল দিয়ে বুঝলাম যে এ বি সি জিনিসগুলো হচ্ছে আমাদের কি। সো আমাদের বেসিক বেসিক আমাদের দ্বিঘাত সমীকরণের ফরম্যাট হবে হচ্ছে কি a x square plus b x plus c. প্রথমে হাইয়েস্ট ঘাতটা থাকবে আমাদের এক্স স্কোয়ার, তারপরে এর থেকে লোয়ার ঘাত এক্স, এবং এর থেকে তো লোয়ার হয় না, এই জন্য জাস্ট কনস্ট্যান্ট পার্ট এভাবে থাকবে, বোঝা গেছে? এবং এর সাথে সহগ থাকবে এ, এর সাথে সহগ থাকবে বি, এবং মাঝখানে আমরা ধরে নিলাম প্লাস প্লাস থাকবে, ওকে, ইকুয়াল টু কি জিরো। আচ্ছা, সো এই টাইপের সমীকরণের সমাধান আমরা নাইন টেনও করছিলাম যে কীভাবে একটা সমাধান আসে, এক্স ইকুয়াল টু সামথিং একটা কি সমাধানটা হচ্ছে আমাদের x equal to minus b plus minus root over b square minus four a c divided by divided by কত আমাদের টু এ। এটা কি আমাদের, এটা হচ্ছে এই সমীকরণের সমাধান, মানে মূল, মানে এক্স এর যে দুইটা ভ্যালু আসবে সেই দুইটা এখান থেকে আমি বের করতে পারবো। একটা হবে কি প্লাস না, একটা হবে কি মাইনাস নেই, মানে একটা হচ্ছে আমাদের হবে minus b plus root over b square minus four a c divide by two a, এবং আরেকটা হবে কি minus b minus root over, মানে minus b minus root over b square minus four a c divide by কত আমাদের টু এ। দুইটা সমাধান আমাদের, রাইট? ওকে, সো এই হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণের সমাধান। এটা কিভাবে আসলো আমি দেখাবো না, কারণ এটা কিন্তু নাইন টেনের বিষয় আমাদের। তুমি যদি না বুঝো যেটা কিভাবে আসলো, তোমার নাইন টেনের থিওরিটা আবার দেখা উচিত, চ্যাপ্টার খুলে, চ্যাপ্টার তিনে আছে I guess. আচ্ছা, সো এখন হচ্ছে আমরা দেখব যে এই দ্বিঘাত সমীকরণের পৃথক বলতে একটা কথা আছে, সেটা কি এবং সেটার কাজ কি সেটা আমরা দেখবো। ওকে, এবং তারপরে দেখবো হচ্ছে আমরা দ্বিঘাত সমীকরণের মূল সহগের সম্পর্ক, সেটা আমি পরে যাব। এই পৃথায়ক হচ্ছে দেখো, এই যে আমরা একটু আগে দেখলাম যে এক্স ইকুয়াল টু কি minus b plus minus root over, plus minus মানে দুইটা, একটা প্লাস নিয়ে একবার একবার মাইনাস নিয়ে, b square minus four a c divide by কত টু এ। এখন এইখানে মান নির্ণয় যদি ঝামেলা হয় একটা জায়গাতেই হতে পারে, সেটা হচ্ছে রুটের মধ্যে যেটা আছে সেখানে ঝামেলা হতে পারে, এবং এই জিনিসটাকেই আমরা বলি হচ্ছে পৃথায়ক। এই রুটের মধ্যে যে মানটা আছে কি আছে বলতো, b square minus four a c, এই মানটাকে আমরা বলি কি বলতো পৃথায়ক। হ্যাঁ, পৃথায়ক, ইংলিশে বলে হচ্ছে কি ডিসক্রিমিনেন্ট। ওকে, এখন এইটার কাজ কি? এটার কাজ তেমন একটা কিছু নেই, বাট এর মানের উপরে ভিত্তি করে আমাদের অ্যান্সারটা বিভিন্ন রকম আসতে পারে। মানে এটা তো এটা তো এক্স এর ভ্যালু, তাই না? মানে এক্স এর অ্যান্সার, এই এক্স এর মূল ভ্যালুটা এই b square minus four এর উপরে ডিপেন্ড করে বিভিন্নভাবে আসতে পারে, মানে বিভিন্ন ওয়েতে আসতে পারে। নর্মাল নাম্বার আসতে পারে, কমপ্লেক্স নাম্বার আসতে পারে, মূলদ আসতে পারে, অমূলদ আসতে পারে, সমান আসতে পারে, অসমান আসতে পারে। তো সেইগুলো হচ্ছে আমরা এখন দেখবো যে কখন কিভাবে আসে। সর্বপ্রথম জেনে নিলাম যে কি আমাদের b square minus four x হচ্ছে পৃথায়ক। আচ্ছা, সো এখন আমরা পড়বো হচ্ছে কেস নাম্বার ওয়ান। হ্যাঁ, কেস ওয়ানে হচ্ছে আমাদের যখন এই পৃথায়ক b square minus four a c এর ভ্যালু হচ্ছে জিরো থেকে বড়, ওকে, তখন কি হবে? জিরো থেকে বড় বড় মানে কি? এক্সাম্পল ফর এক্সাম্পল ধরো হচ্ছে এক্স এর মান আমাদের minus b plus minus plus minus root over b square minus four a c divide by two a, তাই না? এখন আমরা জাস্ট আমাদের মান নির্ণয়ের খাতিরে আমরা এ বি সির কিছু ভ্যালু ধরে নিই। ধরলাম হচ্ছে আমাদের বি এর ভ্যালু হচ্ছে আমাদের সামথিং, এ এর ভ্যালু সামথিং, সি এর ভ্যালু সামথিং। কি ধরবো সেটা আমি এখন দেখাচ্ছি। ধরি হচ্ছে আমাদের সামথিং যে কোনো একটা মান আসুক, ধরো জিরো থেকে বড় আসতে হবে, তাই না? তাহলে এটা ধরি হচ্ছে, হ্যাঁ, ধরো হচ্ছে বি এর মান হচ্ছে আমাদের ফোর, হ্যাঁ, এ এর মান ধরো হচ্ছে ওয়ান এবং সি এর মান ধরো হচ্ছে এটা ওয়ান। তাহলে কি হয় বলো তো? তাহলে হবে হচ্ছে মাইনাস মাইনাস ফোর, এটা হচ্ছে minus four plus minus root over four square কত হবে ষোলো minus four A C, four into one into c divide by two into one. So দেখো তো এখানে minus four divide by plus sorry plus minus root over ষোলো মাইনাস ফোর কত, সি এর মান এখানে ওয়ান, রাইট? এখানে সি এর মান বসাইনি, সি এর মান হচ্ছে আমাদের ওয়ান। সো ষোলো মাইনাস ফোর কত হবে টুয়েলভ, রাইট? ডিভাইড বাই কত টু। তাহলে দেখো তো এই পৃথায়ক কোনটা, রুটের মধ্যে যে মানটা থাকে এটা কি পৃথায়ক না পৃথকের মানটা কি আসলো?
জিরো থেকে বড় টুয়েলভ, এই সংখ্যাটা কি জিরো থেকে বড়? জিরো থেকে বড় বলতে বোঝাচ্ছে যে পজিটিভ নাম্বার, আর জিরো থেকে ছোট মানে কি নেগেটিভ নাম্বার, রাইট? সো দেখো তো এর ভ্যালুটা টুয়েলভ হয় কি হবে, এখন এখানে দুইটা মান আসবে, একটা কি মান আসবে, একটা মান হবে হচ্ছে আমাদের minus four plus root over twelve divide by two, এবং আরেকটা অ্যান্সার কি হবে minus four minus root over twelve divide by কত টু। সো এই ক্ষেত্রে আমাদের কি হচ্ছে দুইটা মূল আসতেছে, দুইটা মূল কিন্তু সমান না, অসমান। এইটা একরকম দেখতে, মানে এটার ভ্যালু একরকম, এটার ভ্যালু আরেক রকম। সো আমরা একটা কনক্লুশনে পৌঁছাতে পারি, সেটা হচ্ছে কি হবে আমাদের এই টাইপের কেসে ভ্যালুগুলো কি হবে অসমান হবে, মানে মূলগুলো আমাদের কি হবে অসমান, হ্যাঁ মানে মূলগুলো অসমান। আচ্ছা এখন এইখানে দুই টাইপের কন্ডিশন হতে পারে, মানে কেস ওয়ানের মধ্যে আবার দুই টাইপের কন্ডিশন হতে পারে। একটা হচ্ছে ধরো এই রুট টুয়েলভ, তাই না, এই রুট টুয়েলভের মান কত আমরা যদি করি, ওয়েট ক্যালকুলেটরে রুট ওভার টুয়েলভ এর মান কিন্তু three point four six four something, মানে একটা দশমিক সংখ্যা। তার মানে এইটা হচ্ছে কিন্তু আমরা যোগ বিয়োগ করতে পারতেছি না এই ফোরের সাথে, মানে এর সংখ্যাটা দশমিক আসায় আমরা এই অবস্থায় কিন্তু যোগ বিয়োগ করতে পারবো না। আর যেহেতু যোগ বিয়োগ করতে পারবো না, এটাকে আমরা বলবো হচ্ছে একটা অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা আর মূলদ সংখ্যা কি আমি যদি একটু বুঝাই তোমাকে, দেখো কোন একটা সংখ্যাকে যদি আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি, মানে লব এবং হরের ভগ্নাংশ আকারে লিখতে পারি, এবং যেখানে লব এবং হর দুইটাই হচ্ছে আমাদের বাস্তব সংখ্যা হবে, তাহলে হচ্ছে সরি বাস্তব সংখ্যা না মানে পূর্ণ সংখ্যা হবে, তাহলে হচ্ছে ওই সংখ্যাটা মূলদ সংখ্যা। ধরো থ্রি বাই টু, এটা অ্যাকচুয়ালি কি বলতো ওয়ান পয়েন্ট ফাইভ না, সো থ্রি বাই টু সংখ্যাটা হচ্ছে বা ওয়ান পয়েন্ট ফাইভ সংখ্যাটা হচ্ছে মূলদ সংখ্যা। কেন? কারণ ওয়ান পয়েন্ট ফাইভকে আমরা থ্রি বাই টু আকার লিখতে পারতেছি, মানে দুইটা সংখ্যার ভাগফল আকার লিখতে পারতেছি, যেখানে এই থ্রি এবং টু দুজনই কি বলতো পূর্ণ সংখ্যা। মানে কোনো সংখ্যাকে যদি আমরা পি বাই কিউ আকার লিখতে পারি এবং পিও পূর্ণ সংখ্যা কি পি এবং কিউ দুজনই যদি পূর্ণ সংখ্যা হয়, তাহলে আমরা এই সংখ্যাটাকে বলবো হচ্ছে মূলদ সংখ্যা। কিন্তু যদি এমন হয় রুট টু বাই থ্রি, এটা কিন্তু মূলদ সংখ্যা না। কেন বলতো? এই থ্রি পূর্ণ সংখ্যা হলেও রুট টু কিন্তু পূর্ণ সংখ্যা না। সো রুট ওভার টাইপের কোনো সংখ্যাই কিন্তু আমাদের নর্মালি কি হবে না, মূলদ সংখ্যা হবে না। যদি না এমন হয় যে রুট ওভার ফোর, কারণ রুট ওভার ফোরের কিন্তু নর্মাল ভ্যালুও আছে কত, মানে টু, রাইট? সো আমরা যদি বলি root over four by three, এটা কিন্তু একটা মূলদ সংখ্যা। কেন বলতো? কারণ রুট ওভার ফোর মানে কত, টু ডিভাইড বাই থ্রি, মানে টু ডিভাইড বাই থ্রি একটা কি পূর্ণ সংখ্যা ভাগ পূর্ণ সংখ্যা মানে কি মূলদ সংখ্যা। I hope বোঝা গেছে কি বোঝাতে চাচ্ছি, যে যদি পূর্ণ সংখ্যা ভাগ পূর্ণ সংখ্যা করে লেখা যায় তাহলে মূলদ সংখ্যা, আর যদি রুট ওভার টাইপের সংখ্যা থাকে তাহলে কিন্তু পূর্ণ সংখ্যা কি হবে না। এখন আসে যে দুই টাইপের কন্ডিশন যে বললাম, কি হবে কন্ডিশন। এবার আসে কন্ডিশনটা আসি আমরা, কন্ডিশনটা পড়ার পরে আমরা আবার এখানে আসবো। ওকে, সো আমাদের ফার্স্ট কন্ডিশন হচ্ছে আমাদের ফার্স্ট কন্ডিশন হচ্ছে কি, যখন ওই রুটের মধ্যে মানে পৃথায়কটা পূর্ণ বর্গ হবে না। পূর্ণবর্গ মানে কি, এই যে ধরো টুয়েলভ যা আসলো একটু আগে, তাই না, কি আসলো minus four plus minus root over twelve by কত টু, এমন আসলো না একটু আগে। এই রুট ওভার যে টুয়েলভ মানে আমাদের পৃথায়কের মান কত টুয়েলভ, তাই না? এই টুয়েলভ কিন্তু পূর্ণবর্গ না। পূর্ণবর্গ মানে কি, যাকে বর্গ করলে একটা পূর্ণ সংখ্যা আসে। ধরো ফোর একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ কি একে রুট করলে কি আসে বলতো টু, আর একটা পূর্ণ সংখ্যা আসে। যেমন ধরো নাইন, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ কি বলতো নাইনকে রুট করলে কি আসে বলতো থ্রি আসবে, এই জন্য নাইন একটা কি পূর্ণবর্গ সংখ্যা। ধরো পঁচিশ, পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ কি পঁচিশকে রুট করলে কত আসে বলতো ফাইভ। সো যেসব সংখ্যা রুট করলে একটা পূর্ণ সংখ্যা পাওয়া যাবে তাদেরকে আমরা বলবো কি পূর্ণবর্গ সংখ্যা। এখন পূর্ণবর্গ সংখ্যা হলে কি হবে না হলে কি হবে আমরা সেটা এখন দেখব, একবারেই দেখে ফেলবো। ওকে, সো কন্ডিশন ওয়ান এবং কন্ডিশনটা আমরা পাশাপাশি পড়বো, কারণ আমরা ডিফারেন্সটা বুঝতে পারি। হ্যাঁ কি দেখো, সো ফার্স্ট ক্ষেত্রে আমরা নিলাম যে ওই আগের এক্সাম্পলটাই নেই, minus four plus minus root over twelve divide by কত টু, রাইট? সো যেহেতু এটা রুট করা যায় না, মানে পূর্ণ সংখ্যা আসে না, মানে আমরা রুট করবো না, দশমিকে আসে বাট দশমিক আমরা আনবো না। সো এখানে আসবে কি minus four plus root over twelve একটা মান ডিভাইড বাই টু, এবং আরেকটা মান কি হবে minus four minus root over twelve divide by কত টু। হ্যাঁ, সো এখানে যে দুইটা মান আসছে এটা কিন্তু আমাদের কি অমূলদ সংখ্যা, কারণ কি এখানে রুট ওভার টাইপের সংখ্যা আছে মানে তার মানে কি অমূলদ সংখ্যা, নর্মাল পূর্ণ সংখ্যা না এরা, তাই তো? কিন্তু যদি এমন আসতো এই রুটের মধ্যে যে পৃথায়কটা এটা যদি পূর্ণ পূর্ণবর্গ আসতো তাহলে কি হতো বলতো? তাহলে এমন হবে, ধরো এক্সাম্পল সব সেম রাখবো, মাইনাস ফোর প্লাস মাইনাস নিচে টুই থাকবে, বাট এই রুটের মধ্যে ধরো এখানে আমাদের আসে হচ্ছে থার্টি সিক্স। এখন থার্টি সিক্স কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ কি বলতো থার্টি সিক্সকে রুট করলে কত আসে আমাদের সিক্স আসে, রাইট? ছয় ছয় ছত্রিশ, রাইট? সো যেহেতু থার্টি সিক্স পূর্ণবর্গ সংখ্যা, দেখো তখন রুট করলে কি আসবে আমাদের minus four plus minus six divide by two. So একটা সংখ্যা আমাদের আসবে কত minus four plus six divide by two, এবং আরেকটা সংখ্যা আমাদের আসবে হচ্ছে minus four minus six divide by two. কত আসলো বলো তো? এখানে আসবে হচ্ছে two divide by two, two divide by কত টু মানে কত ওয়ান, রাইট? একবার লিখে ফেলি, এটা আমাদের আসলো কত ওয়ান। এবং আরেকটা সংখ্যা কি আসলো বলো তো minus ten divide by two, right? So এই সংখ্যা দুটো কিন্তু মূলদ সংখ্যা, কারণ কি ওয়ানকে লেখা যায় কি ওয়ান বাই ওয়ান, আর এটা তো কত মাইনাস টেন বাই টু, তাই না? নেগেটিভ থাকতে পারে, কোনো সমস্যা নেই, মূলদ সংখ্যা নেগেটিভ হবে না এমন না, নেগেটিভ থাকতে পারে, মানে পূর্ণ সংখ্যা বাট নেগেটিভ হতে পারে, রাইট? আচ্ছা, সো দেখো তো এটা কিন্তু কি আসলো বলতো মূলদ সংখ্যা আসলো, যাদেরকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, রাইট? পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। কিন্তু এইখানে কিন্তু আমাদের কি হবে, এই four plus root over twelve এদের কিন্তু আমরা কোনো একটা নর্মাল একটা সংখ্যা দ্বারা প্রকাশ করতে পারি না, মানে এমন কোনো পূর্ণ সংখ্যা পাওয়া যাবে না যেখানে আমরা Minus four plus root twelve করলে যেটা পাওয়া যাবে। মোট কথা হচ্ছে তুমি দেখো minus four plus root twelve করে দশমিক সংখ্যা আসবে, তাই না? তো দশমিক সংখ্যা ডিভাইড বাই টু, এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা ভাগ পূর্ণ সংখ্যা ফরম্যাট আসলো না, রাইট? সো মূলদ হবে না। সো মূলদ নিয়ে এত কথা বললাম কারণ এটা অনেকে ঝামেলা থাকে, কী হয় বুঝি না বা কি হয় বুঝি না, এই জন্য আমি একটু বুঝাই ফেললাম যে এখানে মূলদ আর অমূলদ মানে জিনিসটা কি। ওকে, সো দুই টাইপের কন্ডিশন। এক টাইপ আমাদের অ্যান্সার কি আসে বলতো? এক টাইপ আমাদের অ্যান্সার হচ্ছে অমূলদ, অমূলদ এবং অসমান, তাই না? মানে দুই ক্ষেত্রেই অসমান, কারণ আমাদের এই টাইপের মধ্যে ছিল যে মানগুলো কি হবে, অসমান হবে, রাইট? অমূলদ এবং অসমান। এবং এই টাইপে কি বলতো, এটা হচ্ছে মূলদ, মূলদ এবং অসমান, রাইট? সো দুই ক্ষেত্রে অসমান, বাট এক ক্ষেত্রে মূলদ, এক ক্ষেত্রে অমূলদ। মূলদ কোন ক্ষেত্রে? যেই ক্ষেত্রে আমাদের কি হবে, পৃথকের মান হবে পূর্ণবর্গ সংখ্যা। এই যে রুটের মধ্যে যেটা আমাদের এটা কি পৃথক, তাই না? এবং পৃথকের মান পূর্ণবর্গ হলেই কিন্তু আমাদের একটা নর্মাল সংখ্যা আসবে, পূর্ণ সংখ্যা ভাগ পূর্ণ সংখ্যা ফরম্যাটে অ্যান্সার আসবে। বা যদি সেটা পূর্ণবর্গ না হয় তাহলে কিন্তু আমাদের মূল হবে কি বলতো, অমূলদ। ওকে, আচ্ছা, এবার আরেকটা কথা, এই অমূলদ সংখ্যা কিন্তু পেয়ারে আসে, সেটা আমরা আবার একটু পরে আসবো, বাট এটা বাস বলে রাখি যে অমূলদ সংখ্যা পেয়ারে আসে কি হবে দেখো তো, এই দুটো সংখ্যা মোটামুটি কিন্তু সেম, জাস্ট একটার ক্ষেত্রে মাঝখানে প্লাস, একটার ক্ষেত্রে মাঝখানে কি মাইনাস। তো আমি বলতে পারি যদি একটা অ্যান্সার হতো যে থ্রি মাইনাস রুট টু, তাহলে আরেকটা অ্যান্সার কত হবে বলতো, থ্রি প্লাস রুট টু। এটাকে আমরা বলি হচ্ছে কনজুগেট বা অনুবন্ধী মূল। মানে যখন আমাদের মূল অমূলদ হয় তখন মূলগুলো আসে হচ্ছে অনুবন্ধী মূল আকার। দেখো এদের মধ্যে কোনো সম্পর্ক নেই, একটা ওয়ান আর একটা মাইনাস ফাইভ, তাই না? মাইনাস টেন বাই টু মানে কত, মাইনাস ফাইভ, রাইট? এদের মধ্যে কোনো সম্পর্ক নেই, এদের মধ্যে সম্পর্ক আছে। দেখো দেখতে অনেকটা সেম, কি হবে minus four minus four, root over twelve root over twelve, নিচে টু নিচে টু, জাস্ট একটার মাঝখানে প্লাস একটার মাঝখানে কি মাইনাস। সেমভাবে যদি এমন থাকে যে রুট ওভার সমৃদ্ধ সংখ্যা মানে মূলের মধ্যে রুট আছে, তাহলে কি হবে, একটার মাঝখানে চিহ্ন যা হবে একটার মাঝখানে চিহ্ন তার কি হবে, বিপরীত হবে। এই অমূলদ থাকলে সুবিধা হচ্ছে এইটাই যে একটা মূল জানলে তুমি আরেকটা মূল অটোমেটিক জেনে যাবা। আরেকটা এক্সাম্পল দেই, ধরো বললো তোমাকে কোনো একটা দ্বিঘাত সমীকরণের একটা মূল হচ্ছে three by two plus root two, okay? তাহলে আরেকটা আরেকটা মূল কত হয় বলো তো, three by two minus root two, okay okay. আচ্ছা, এবার আসো যে পৃথায়ক আমার একটা কন্ডিশন একটা কেস পড়লাম যেখানে হচ্ছে কি পৃথকের মান জিরো থেকে বড়, এবং জিরো থেকে বড়ের মধ্যে আবার কি ছিল, দুইটা কন্ডিশন ছিল, রাইট? দুইটা পড়ে ফেললাম। এবার আসা হচ্ছে যদি জিরো থেকে বড় না হয়ে জিরো সমান হয় কি হবে, আমাদের কেস টু যেখানে আমাদের পৃথকের মান মানে B square minus four A C এর মান কি বলতো? জিরো এর সমান। পৃথক কত? জিরো। ওকে, সেই ক্ষেত্রে কি হবে দেখো, আমাদের যদি নেই এক্স ইকুয়াল টু কত? Minus B plus minus root over B square minus four A C divide by two, এখান থেকে তো আমাদের পৃথক আসছে, তাই না? সো এখানে যদি আমাদের এটার মান যদি জিরো হয় তাহলে কি হয় বলো? Minus B minus B plus minus root over zero divide by কত? টু এ। সো আমাদের অ্যান্সার কি আসে বলো তো? Minus B divide by two A. কেন? একটা হচ্ছে সরি আমাদের অ্যান্সার হচ্ছে মাইনাস বি, একবার আসবে হচ্ছে plus zero, root over zero মানে কত? Zero, right? So plus zero divide by two A, এবং আরেকবার আসবে কি বলতো? Minus B minus zero divide by কত? টু। এখন জিরো প্লাস গেল না মাইনাস গেল সেটা তো ম্যাটার করে না, কারণ কি বলতো? কারণ হচ্ছে জিরো তো জিরোই, রাইট? সো আমাদের দুইটা অ্যান্সারই কি হবে? মাইনাস বি ডিভাইড বাই কত? মাইনাস বি ডিভাইড বাই কত? টু এ। দুইটা অ্যান্সারই কি minus B divide by two A. So তোমরা অলরেডি অ্যান্সার জানো যে কি হবে, যে পৃথক যদি জিরো হয় তাহলে দুইটা অ্যান্সারই কি হবে? একই হবে, মানে মোটামুটি একটা অ্যান্সার হবে, বাট একটা অ্যান্সার তো না, যেহেতু আমাদের দ্বিঘাত সমীকরণ ছিল that means দুইটা অ্যান্সার অ্যাকচুয়ালি দুইটা অ্যান্সার সমান, এই জন্য আমরা বলতে পারি যে একটাই অ্যান্সার, বোঝা গেছে? মানে মোট কথা হচ্ছে এদের মূলদ্বয় কি হবে? সমান হবে। কি হবে? সমান এবং মূলদ, অবশ্যই মূলদ, কারণ দেখো পূর্ণ সংখ্যা আকারে আসবে। এ বি যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে অবশ্যই এটা কি আসবে? পূর্ণ সংখ্যা আকারে আসবে। সো আমাদের এখানে কি পেলাম যে মূলদ্বয় আমাদের এখানে কি আসলো? মূলদ্বয় সমান। আচ্ছা, এই দুই ক্ষেত্রেই কিন্তু আমাদের বাস্তব সংখ্যা আসলো। এই কেস ওয়ানের ক্ষেত্রেও কিন্তু আমাদের কি, আমাদের মূলগুলো কিন্তু কি হবে বলতো? বাস্তব হবে অবশ্যই। কি হবে? বাস্তব, মানে কমপ্লেক্স নাম্বার না, জটিল সংখ্যা না। জটিল সংখ্যা কি? আমরা সেটা কমপ্লেক্স নাম্বার যে চ্যাপ্টারটা ছিল আমাদের সেকেন্ড পেপার, সেটা কিন্তু আমরা পড়ছি, বাট যদি কেউ না পড়ে থাকে আমি বলি, বাস্তব আর অবাস্তব সংখ্যা কি? বাস্তব সংখ্যা হচ্ছে র্যান্ডম যে কোনো সংখ্যা তুমি চিন্তা করতে পারো যেগুলা, আর অবাস্তব যেটা তুমি চিন্তা করতে পারো না। ধরো রুটের নিচে মনে করো মাইনাস ওয়ান, এটা কি তোমার জন্য কি অবাস্তব হয়ে যায় না? রুটের মধ্যে মনে করো মাইনাস সিক্স, তোমার জন্য কি অবাস্তব? ওর কথা আই সমৃদ্ধ যে কোনো সংখ্যা বা রুটের মধ্যে মাইনাস আছে এমন কোনো সংখ্যা, এরাই হচ্ছে আমাদের অবাস্তব, আর এরা বাদে সব সংখ্যা হচ্ছে আমাদের বাস্তব। সো এই ক্ষেত্রে আমাদের মূল কিন্তু কি আসবে? বাস্তব আসবে, রাইট? এবং আমাদের এই নেক্সট কেস টু এর ক্ষেত্রেও কিন্তু মূল কি আসবে? বাস্তব আসবে, কারণ এখানে কিন্তু কোনো অবাস্তবের কোনো চিহ্ন নাই, রাইট? আচ্ছা, এবার আমাদের থার্ড যে কেসটা সেটা আমাদের দেখতে হবে, লাস্ট কেস আমাদের। ও এখানে কি কি পড়লাম? মূলদ্বয় কি সমান, অবশ্যই কি বাস্তব, রাইট? এটাও লিখে ফেলি আমরা, মানে আমরা যা যা পাই লিখতেছি, হ্যাঁ, এগুলো আমাদের এমসিকিউতে আসতে পারে। আচ্ছা, সো আমাদের কেস নাম্বার থ্রি, যেখানে আমাদের পৃথায়ক B square minus four A C এর মান জিরো থেকে ছোট, জিরো থেকে ছোট মানে কি নেগেটিভ নাম্বার, রাইট? আচ্ছা, সে এটা নিয়ে আমরা এখন দেখব। ওকে, সো এই ক্ষেত্রে যখন আমাদের জিরো থেকে ছোট হবে তখন দেখো এটা আমাদের জন্য বোঝার জন্য একটু কঠিন বাট ইজি লাগবে I guess. দেখো এক্সাম্পলস হিসেবে আমরা নেব এক্সের ওইটা যে minus B plus minus root over B square minus four A C divide by two A, তাই না? এবার এইখানে যদি B square minus four A C আমার পৃথকটা যদি জিরো থেকে ছোট হয় তাহলে কি হবে, আমরা একটা এক্সাম্পল সহ দেখব। এক্সাম্পলটা ধরো এখানে আমাদের বি এর মান ধরো হচ্ছে টু, এ এর মান ধরো হচ্ছে আমাদের টু এবং সি এর মান ধরো হচ্ছে আমাদের থ্রি। হ্যাঁ, আচ্ছা এবার আসলে আমরা ম্যাথটা করি, তাহলে কি হবে minus two plus minus root over two square, তাই না? B square four minus four into two into C. Okay, তারপরে কি নিচে কি হবে টু ইন্টু টু। সো কি আসলো সংখ্যাটা minus two plus minus root over, এখানে কত আসবে চার দুগুণি হচ্ছে আমাদের আট, তিন আটা চব্বিশ, চব্বিশ minus four, sorry four minus চব্বিশ, ফোর মাইনাস কত four into four into two into three. So এটা আজ কত আসবে বলতো রুট ওভার বিশ, চার দুগুণি আট, তিন আটা চব্বিশ মাইনাস ফোর মানে কত বিশ, রাইট? বাট এটা আসবে কত রুট ওভার মাইনাস বিশ আসবে, কারণ কি বলতো এখানে নেগেটিভ সংখ্যাটা বড় ছিল, রাইট? ডিভাইড বাই কত হবে আমাদের ফোর, রাইট? এখন খেয়াল করো রুটের মধ্যে কি চলে আসলো নেগেটিভ সংখ্যা, যেটা আমরা আগেই বলছিলাম যে আমাদের পৃথক কি আসবে জিরো থেকে ছোট। দেখো ওইভাবে আমাদের জিরো থেকে ছোট আসলো, বাট এই এক্সাম্পল আমরা কি বুঝতে পারি, এখন যে সংখ্যাটা আমাদের আসবে সেটা হচ্ছে আমাদের অবাস্তব সংখ্যা। কারণ আমি তোমাদের বলছিলাম যে রুটের মধ্যে নেগেটিভ থাকা মানে কি আমাদের অবাস্তব বা ইমেজিনারি সংখ্যা, মানে কাল্পনিক সংখ্যা। হ্যাঁ, কি হবে দেখো এখানে একটা সংখ্যা হবে হচ্ছে মাইনাস টু, একবার প্লাস নেই একবার মাইনাস নেই, minus two plus root over minus twenty divide by কত ফোর, এবং আরেকবার কি হবে minus two minus root over minus twenty divide by কত ফোর। এখন একটা মজার জিনিস দেখাই, দেখো যে রুট ওভার মাইনাস টোয়েন্টি, তাই না? এইটাকে আমরা লিখতে পারি কি এভাবে লিখতে পারি না বলো তো, রুট ওভার টোয়েন্টি ইন্টু কত মাইনাস ওয়ান লিখতেই পারি স্বাভাবিক, রাইট? এবার আমরা একটা সূত্র জানি যে রুট ওভার এ বি এর ভ্যালু কি root over A into root over কত বি, রাইট? সো যদি এখানে অ্যাপ্লাই করি root over twenty into root over minus one মানে কি root over twenty into root over কত মাইনাস ওয়ান, আলাদা আলাদা করে, রাইট? এই যে এই থিওরির মাধ্যমে। ওকে, সো এখানে রুট ওভার টোয়েন্টিকে আমরা রুট ওভার টোয়েন্টি রেখে দিই, কোনো সমস্যা নেই। কি হবে রুট ওভার টোয়েন্টি থাকুক। এবার নেগেটিভ সংখ্যাটা কিন্তু আবার অন্য রুটের মধ্যে চলে আসলো এবং এর থেকে ছোট আর করা যায় না, রুট ওভার মাইনাস ওয়ান থেকে ছোট আর করা কি যায় না। এবার রুট ওভার মাইনাস ওয়ানকে আমরা বলি হচ্ছে আই বা ইমাজিনারি নাম্বার, কি বলি? রুট ওভার মাইনাস ওয়ানকে আমরা বলি হচ্ছে আই বা ইমাজিনারি নাম্বার বা কাল্পনিক সংখ্যা। সো এই রুট ওভার মাইনাস টোয়েন্টিকে আমরা লিখতে পারি হচ্ছে রুট টোয়েন্টি I. So এই রুট ওভার মাইনাস টোয়েন্টি যা, রুট টোয়েন্টি I তোমার সেম জিনিস। সো এইটাকে আমরা এভাবে না লিখে কি লিখতে পারতাম বলো তো? এখানে লিখতে পারতাম হচ্ছে root twenty root twenty I, এবং এইখানে সিমিলারলি কি লিখতে পারতাম root twenty root twenty I. So দেখো তো আমাদের দুইটা মূল চলে আসলো, এবং এই ক্ষেত্রে তো মূল অবশ্যই অমূলদ, কারণ রুট ওভার তো আছে, আবার কাল্পনিক নাম্বার, সো মূলদ হওয়ার কোনো চান্স নাই। বাট আরেকটা বড় কথা কি বলতো, মূলগুলো হচ্ছে কি আমাদের কি, যদি এখানে লিখি আমরা এই কেসের ক্ষেত্রে, এখানে লিখি আমরা মূলগুলো কি হবে অবশ্যই অসমান, রাইট? অসমান। ওকে, এবার আরেকটা কি বলতো, এবার বাস্তব আর না, এবার কি হবে অবাস্তব, রাইট? এবং তিন নম্বর হচ্ছে খুবই ইন্টারেস্টিং, কি বলছিলাম যে অনুবন্ধী মূল বলছিলাম না, এখানেও কিন্তু অনুবন্ধী মূল। এই যে মোট কথা রুট ওভার আসা মানে কিন্তু অনুবন্ধী মূল, আর এটা তো আবার জটিল সংখ্যা, আর জটিল সংখ্যার মূল অলওয়েজ অনুবন্ধী হয়। দেখো তো root over my sorry minus two plus root over twenty twenty i divide by four, আর এটা হচ্ছে সেম মাইনাস টু, এখানে root over minus root over twenty i, নিচে ফোর, জাস্ট মাঝখানে কি মাইনাস, এখানে মাঝখানে প্লাস, এখানে মাঝখানে কি মাইনাস। এই টাইপ সংখ্যাকে আমরা বলি পরস্পর কি অনুবন্ধী মূল, এইটা এটার অনুবন্ধী, এটা এটার অনুবন্ধী মূল। সো এদেরকে কি বলতে পারি আমরা, অনুবন্ধী মূল পাওয়া যাবে। অলওয়েজ মূল কি আসবে, অনুবন্ধী আকারে আসবে। ওকে, ফর এক্সাম্পল আবারও বলি, যদি একটা মূল হয় টু মাইনাস থ্রি I, আর একটা মূল কি হয় বলতো, অটোমেটিক তুমি জেনে গেছো কি হবে, কারণ একটা যদি মাইনাস থ্রি I হয় একটা কি হবে টু প্লাস থ্রি I. R example দিই, একটা মূল যদি হয় মাইনাস ওয়ান প্লাস I, আর একটা মূল কি হবে মাইনাস ওয়ান মাইনাস I. এই প্রথমটা চিহ্ন কিন্তু চেঞ্জ হবে না, চিহ্ন চেঞ্জ হবে জাস্ট কোথায় বলতো, মাঝখানে চেঞ্জ হবে। ওকে, সো এই হচ্ছে আমাদের অনুবন্ধী মূল, এবং এটা সব থেকে ইন্টারেস্টিং জিনিস যে এই টাইপের মূলের একটা জানলে আমরা আরেকটা অটোমেটিক জেনে যাই। ওকে।